নমস্কার বন্ধুরা, আমি চিন্ময় জানা, সিজে কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমরা দাঁড়িয়ে আছি বেহালা চৌরাস্তা মেট্রোর সামনে। ডান দিকে দেখতে পাচ্ছেন দক্ষিণ কলকাতার ব্যস্ততম রাস্তা ডিএইচ রোড। আর এই ডিএইচ রোড থেকে বা বেহালা চৌরাস্তার মেট্রো স্টেশন থেকে দশ মিনিট দূরত্বে প্রিমিয়াম প্লট অথচ অ্যাফোর্ডেবল প্রাইসে আপনাদের দেখাবো। চলুন,
হ্যাঁ, বেহালা চৌরাস্তা থেকে আমরা ডান দিকে বেঁকে বীরেন রায় রোড ধরলাম। গন্তব্য শ্রীধাম, যেখানে নাকি তিন লক্ষ টাকা কাঠা জমি পাওয়া যাচ্ছে, তাও আবার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে মাসিক কিস্তিতে। এই আধুনিক শহরের আধিপত্য, উঁচু উঁচু বাড়ি, অফিস আর টাউনশিপ দেখতে দেখতে দশ মিনিটের মধ্যেই এসে পৌঁছালাম আজকের প্রজেক্টে, premium land in affordable price.
আমরা এসেছি বেহালা চৌরাস্তা হয়ে বীরেন রয় রোড ধরে এই আমার প্রজেক্ট শ্রীধাম। আর এদিকে দেখছেন এই হচ্ছে সেই রোডটা যেটা কুড়ি ফিটের চওড়া, এখনো আন্ডার কনস্ট্রাকশন, এটাই পিচ হয়ে আসছে।
আচ্ছা, এই রাস্তার এই মুহূর্তে কানেক্টিভিটি কি রয়েছে?
এই রাস্তার এই মুহূর্তে কানেক্টিভিটি যদি আমরা এই দিক হয়ে যাই, এটা হচ্ছে কুড়ি ফিটের চওড়া পিচের রোড, যেটা সোজা চলে যাচ্ছে ময়নাগড়, আর ময়নাগড় থেকে বীরেন রয় রোড ধরে চৌরাস্তা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এবার এই রাস্তাতে এই মুহূর্তে ট্রান্সপোর্ট সিস্টেম কি কি অ্যাভেলেবেল রয়েছে?
ট্রান্সপোর্ট এখানে আপনি পেয়ে যাবেন অটো, টোটো, এই দুটো, যেটা ময়নাগড় পর্যন্ত।
আচ্ছা, এই রুটে, আচ্ছা
ময়নাগড় থেকে আপনি বাস, অটো, টোটো সব পেয়ে যাবেন।
আচ্ছা। আর এই এই দিকে রাস্তা দিয়ে যদি আমরা যাই,
এই দিকে আপনি রাস্তাটাই জোকাতে চলে যাচ্ছে, জোকা কানেক্ট, ডিএইচ রোডে কানেক্ট হচ্ছে
এই রাস্তাটা জোকায় গিয়ে কানেক্টেড হচ্ছে, মানে ডিএইচ রোডে আবার কানেক্ট হচ্ছে। মানে আমরা যদি যে কোনো দিক থেকে আসি না কেন আমাদের প্রজেক্টে আসতে পারবো।
একদমই। এটার মেন মানে খুব ভালো কমিউনিকেশন হচ্ছে, আপনি বেহালা চৌরাস্তা হয়েও আসতে পারেন, আবার জোকা হয়েও আসতে পারেন,
হ্যাঁ, দুদিক থেকে একদম সেন্টার পয়েন্ট রয়েছে।
দুদিকেই সেন্টার পয়েন্ট রয়েছে।
আচ্ছা, আশেপাশের পরিবেশটা যেটা দেখা যাচ্ছে একদম জনবসতিপূর্ণ এলাকা।
জনবসতিপূর্ণ এরিয়া, এবং সব থেকে এটা সিএসসি ইলেকট্রিসিটি, কেএমসি এরিয়ার মধ্যে, অথচ এর যা কিছু ডকুমেন্ট একদম পঞ্চায়েতের তরফ থেকে পাবেন,
হ্যাঁ, যে কারণে আমরা অ্যাফোর্ডেবল প্রাইসে পাবো।
অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন, এরকম দুর্দান্ত লোকেশনে।
কাছাকাছির মধ্যে বাজার, দোকান সবই অ্যাভেলেবেল থাকবে তো?
এখানেই আছে, এখানেই সবজি মার্কেট, বাজার সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এবার চলুন তাহলে প্রজেক্টের ভিতরে যাওয়া যাক।
এবার আপনি প্রজেক্টে চলুন। এই হচ্ছে প্রজেক্টের মানে আমাদের গেট, এখানে সিকিউরিটি পয়েন্ট।
এবং এই যে সামনের যে ফ্রন্টের রাস্তাটা রয়েছে, পিচের রাস্তাটা, এটা কতটা চওড়া রয়েছে প্রজেক্টের ক্ষেত্রে?
হুম, এই রাস্তাটা কুড়ি ফিটের চওড়া। আমার প্রজেক্টের ভেতরে আপনি যখনই যাবেন এটা কুড়ি ফিটের চওড়া, বাইলেনগুলো ষোলো ফিটের রাস্তা,
কুড়ি ফিট চওড়া। হুম হুম আচ্ছা, মেন রোডটা কুড়ি ফিট থাকছে আর বাইলেনগুলো ষোলো ফিট থাকছে।
ষোলো ফিটের রাস্তা,
আর এন্ট্রি পয়েন্টের শুরুতেই আমরা এখানে একটা দেখতে পাচ্ছি সিকিউরিটি রুম রয়েছে, মানে এখানে চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড থাকবেন।
সিকিউরিটি রুম।
মানে
যার পারমিশন নিয়ে তবেই কেউ ভিতরে প্রজেক্টের ভিতরে প্রবেশ করতে পারবে।
এটাই সুবিধে যে আপনার সিকিউরিটিটা, আপনি যে যখন বাড়িতে থাকবেন না তখন আপনার পরিবার কতটা সিকিউরিটি, এই জন্যই কিন্তু এই প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আপনি যে অ্যামিনিটিসগুলো পাবেন, twenty four hour security, gym, lake, park, সব কিছু পাবেন।
হুম, সব কিছুই অ্যাভেলেবেল। হ্যাঁ
এবং দাম আমরা রেখেছি মাত্র তিন লাখ করে কাঠা।
হ্যাঁ, কি বলছেন, এত সুন্দর, আমার তো গেট দেখেই ভালো লেগে গেছে জায়গা, শ্রীধাম, এত সুন্দর একটা নাম। ওই কুড়ি ফিট চওড়া রাস্তা দিয়ে আমরা প্রবেশ করলাম, আর রাস্তা সামনেই আমরা দেখছি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা প্রাকৃতিক পরিবেশ।
প্রাকৃতিক পরিবেশ,
থাকবো আমরা শহরের কোলে, অথচ পরিবেশ হবে শান্ত সুনিবিড়।
সুনিবিড়। আর সবাই এটাই চায় একটু শান্তিপূর্ণভাবে বসবাস যাতে করতে পারি,
হ্যাঁ, অথচ কানেক্টিভিটি যেন একদম সুপার নচ হয়।
সুপার,
মানে আমরা এখান থেকে এসপ্ল্যানেড যাব, এখান থেকে হাওড়া স্টেশন শিয়ালদায় যাবো, যেন আধ ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারি, কানেক্টিভিটি যেন থাকে।
এরকমই একটা জায়গা। হ্যাঁ,
আচ্ছা, এই এই যে রাস্তাটা খুব সুন্দর চওড়া রাস্তা, এটাই হচ্ছে আপনি বলছেন কুড়ি ফিট চওড়া।
কুড়ি ফিট চওড়া,
এই কুড়ি ফিট চওড়া রাস্তাটা কি মেন রোড হয়ে চলে যাচ্ছে?
এটা মেন রোড হয়ে থাকবে, আর বাইলেনগুলো হবে ষোলো ফিট।
আচ্ছা, ষোলো ফিট চওড়া।
আপনাকে একটা ইন্টারেস্টিং মানে আরো জিনিস বলি, যখন আমরা এই প্রজেক্টটাকে শুরু করেছিলাম, ঠিক আছে, তখন আপনি এই যে জমিগুলো দেখছেন এখানে কিছুই ছিল না, এটাই আমরা তিন লাখ করে বিক্রি করেছি।
হুম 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 হুম
আজকে দেখুন বাউন্ডারি ওয়াল হয়ে গেছে, কেউ তৈরি করা শুরু করেছে, ইলেকট্রিক পোস্ট লেগে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ইনফ্যাক্ট সামনে দেখতেও পাচ্ছি যে চওড়া রাস্তা কিন্তু আবার কনস্ট্রাক্ট হচ্ছে, কারণ এখানে জেসিবি গাড়ি রয়েছে, যে মেন রোড আমাদের কিন্তু কনস্ট্রাকশন আরো চলছে।
এটা এখন আমরা দাঁড়িয়ে আছি আমাদের মেন রোডের ওপর, কুড়ি ফিট চওড়া, একদম গেটের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই কুড়ি ফিট চওড়া। আর এই যে ঘরটা দেখছেন, এটাই আমরা জিম ওপেন করতে চলেছি এই প্রজেক্টের জন্য।
হ্যাঁ, আচ্ছা, প্রজেক্টের তো একটা অ্যামেনিটিস হচ্ছে জিম, মানে যারা প্রজেক্টে বাড়ি বানিয়ে থাকবে তাদের ফিজিক্যাল যে এক্সারসাইজের জন্য আপনারা জিম বানাচ্ছেন, এবং সেটা তার ঘর তৈরি হয়ে গেছে অলরেডি,
জিম একদমই ঘর তৈরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দু মাসের মধ্যেই এই জিমটা আমরা মানে উদ্বোধন করে দেব, ওপেন করে দেব।
ওপেন করতে চলেছেন। মানে এমন একটা কানেক্টিভিটি, এত সুন্দর একটা লোকেশন, চারপাশে বসতি এরিয়া, বাড়ি ঘরদোর হয়ে রয়েছে, আমরা যেদিকেই তাকাবো সেদিকে কিন্তু লোকেদের বাড়ি ঘরদোর হয়ে রয়েছে।
হ্যাঁ, আপনি চাইলে এখানে বাড়ি করেও থাকবেন,
হ্যাঁ, মানে অলরেডি আমরা চাইলে এখানে বাড়ি বানিয়ে আমরা এখানে স্টে করতে পারি, ইলেকট্রিসিটি রয়েছে, জল রয়েছে, আর কি চাই।
স্টে করতেই পারি, সব কিছু আছে, কানেক্টিভিটি আছে, তো এ টু জেড আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং কানেক্টিভিটি রয়েছে। হ্যাঁ, আমাদের প্রজেক্টের যে মেন রোড কুড়ি ফিট চওড়া, সেই রাস্তাটাই কিন্তু এসে এখান থেকে বাঁদিকে বেঁকে গেছে, আবার সামনেও চলে গেছে।
সামনেও চলে গেছে।
হ্যাঁ
এবং দেখুন প্রতিটা প্লটে স্ট্রিট লাইট বসে গেছে, ইলেকট্রিক এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রিট লাইট, ইলেকট্রিসিটি কিন্তু সিইএসসির কানেকশন থাকছে।
আপনারা যদি আমাদের পুরনো ভিডিওগুলো দেখে থাকেন তখন এত আপডেট ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
যারা যে সমস্ত বন্ধুরা ফলো করে আমাদেরকে, অনেকেই ফলো করেন, তো তারা দেখে থাকবেন এই ভিডিওতে আমাদের মানে আগের ভিডিওতে কিছুই ছিল না, এখন অনেক আপনার বাউন্ডারি এগিয়ে গেছে।
হুম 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 বাউন্ডারি হয়ে গেছে, আপডেটেড হয়ে গেছে, এবং যারা প্লট কিনেছে এখানে আমরা দেখেছি তারা বাউন্ডারি করে নিয়েছে, এবং তখন কত সস্তা দামে বিক্রি হয়েছে।
একদমই তাই। তখন এগুলোর দাম ছিল দু লাখ পঁচাত্তর,
মানে প্রথম দিকে আমরা ভিডিও করেছি এই প্লটটা মানে কর্নার প্লট, মানে দুদিকে কুড়ি ফিট চওড়া রাস্তা, দাম ছিল দু লাখ পঁচাত্তর
এখন আপনার তিন পঁচাত্তর হয়ে গেছে।
এই এই প্লটের দাম।
তিন পঁচাত্তর
এবং যিনি কিনেছেন তিনি মনে হয় বিক্রি করবেন বলে এই মুহূর্তে রাজি হয়তো নয়।
কখনই নয়।
তো এখন আমরা কোন জায়গায় অ্যাভেলেবেল পাবো? এই সামনের ফ্রন্টে কি অ্যাভেলেবেল পাবো? ভাই
এখন এইসব জায়গা পুরো বুকড, কোনো খালি নেই।
এগুলো সব বুকড হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে চলুন কোন কোন জায়গায় মোটামুটি অ্যাভেলেবেল আছে একটু দেখে নেওয়া যাক।
আসুন,
আচ্ছা, আমি তবু আপনাকে আরেকবার জিজ্ঞাসা করবো, আমরা যাচ্ছি কুড়ি ফিট চওড়া রাস্তার উপর দিয়ে, এবং এখান থেকে বাইলেন হবে আমরা জানি ষোলো ফিট চওড়া, মানে অনায়াসে দুটো গাড়ি পাশাপাশি যাবে, এইরকমভাবেই কনস্ট্রাকশন করা রয়েছে গোটা প্রজেক্ট।
এটা কুড়ি ফিট চওড়া, ষোলো ফিট চওড়া। অ্যাকচুয়ালি ল্যান্ড প্রজেক্ট এরকমই হয়।
হুম
আপনি যদি আমাদের যে কোনো সাউথ কলকাতায় যান, যে কোনো ট্রায়াঙ্গুলার পার্ক বা প্রজেক্ট যেটা হয় সেটাই কিন্তু এরকমই হচ্ছে, যা মানে একদম প্রজেকশন, যাতে করে মানুষজনের অসুবিধে না হয়, প্ল্যানিং,
হুম হুম এইরকম ভাবে হ্যাঁ মানে একদম, হ্যাঁ একদম প্ল্যানিং ওয়েতে নতুন একটা টাউনশিপ।
এটাই
আমরা সত্যি এই বেহালা থেকে কয়েক মিনিটের দূরত্বে আমরা এসে পৌঁছালাম, অথচ তার মধ্যে এত একটা সুন্দর পরিবেশ। মানে আমি শান্তির বাড়ি যদি নির্মাণ করতে চাই, এই হবে হবে পারফেক্ট লোকেশন।
একদমই তাই।
আচ্ছা, এইখানে আর কি কি অ্যামেনিটিস আপনি রেখেছেন সেগুলো যদি আমাদের একটু বলেন।
সেগুলো হচ্ছে লেক, পার্ক, কমিউনিটি হল, ঠিক আছে, এগুলো একদমই।
আচ্ছা, এই সবই আমাদের প্রজেক্টে থাকবে। মানে এই প্রজেক্টে যারা জমি কিনে বাড়ি বানাবেন তারা এখানে লেককে উপভোগ করতে পারবেন, পার্কে সময় কাটাতে পারবেন। আপনি বলছিলেন যেখানে জিমও খুলছে, সেই তারা চাইলে জিমেও সময় কাটাতে পারবেন।
জিমও খুলেছে। হ্যাঁ অবশ্যই, কারণ মানুষ এখন অনেক হেলথ কনসিয়াস, তো তারা সেই জায়গাটা স্পেন্ড করতেই পারে।
হ্যাঁ দেখুন, আমরা কিন্তু যতটাই এগোচ্ছি প্রত্যেকটা প্লটে সব জায়গাতে কিন্তু স্ট্রিট লাইট কিন্তু অলরেডি ইনস্টলড হয়ে গেছে।
একদমই তাই। আর মানে
আপনি কিন্তু শুরুতেই আমাদেরকে বলছিলেন এখানে সিইএসসির ইলেকট্রিক কানেকশন।
সিএসসি ইলেকট্রিসিটি,
এখানে আমরা কয়েক পা আস্তে আস্তে এখানে সুন্দর একটা সাজানো গোছানো লেক দেখতে পাচ্ছি। এটা ন্যাচারাল লেক, এটা কি প্রজেক্টের মধ্যেই?
এটা ন্যাচারাল লেক। আর এই লেক, এটা প্রজেক্টের মধ্যে এই লেকটা হচ্ছে দু বিঘা, হ্যাঁ বিশাল বড় লেক।
দু বিঘা, হ্যাঁ অবশ্যই এটা বেশ বড়ই মনে হচ্ছে। এখানে চাইলে আমরা ফিশিং করতে পারবো।
ফিশিং করতে পারবেন বা সমস্ত কিছু, মানে এর মধ্যে সুইমিং করতে পারবেন না, বাট ফিশিং করতে পারবেন।
হ্যাঁ মানে এটা ন্যাচারাল লেক সহজ কথায়।
ন্যাচারাল লেক।
আচ্ছা, জমি আমরা কোথায় পাচ্ছি?
জমি আপনি দেখতে পাচ্ছেন এই সামনে, হ্যাঁ এই এখান থেকে এখানেও প্লটগুলো সব বুকড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এরপর থেকে আপনি পেয়ে যাবেন। এদিকে সমস্ত জমিই আছে।
আচ্ছা,
হ্যাঁ কিছুদিনের মধ্যে এই জাস্ট বৃষ্টি হয়েছে, আমরা একটুখানি ডিলে চলছি, কারণ এত বৃষ্টি হয়েছে এবারে কাজে আমরা এগোতে পারিনি।
হ্যাঁ এক্স্যাক্টলি তাই। মানে এই যে আমরা কুড়ি ফিট চওড়া রাস্তা এই মুহূর্তে আছি, আমার সামনে এখানে পড়ছে একটা ন্যাচারাল লেক, আর জমি পাবো আমরা ঠিক তার অপোজিটে।
ঠিক আছে, হ্যাঁ
মানে আমি যদি এই প্লটে মানে কুড়ি ফিট চওড়া রোডের সামনের প্লট নিই, তাহলে আমার এখানের বাংলো বাড়ির বারান্দায় বসে আমরা পুকুর বা লেকের মজা নিতে পারবো।
অপোজিটে এগুলো একদমই তাই।
এই প্লটগুলো কি অ্যাভেলেবেল আছে আপনি বলছেন?
এই প্লটগুলো অ্যাভেলেবেল আছে এখনো পর্যন্ত।
এর দাম কত?
এর দাম সাড়ে তিন লাখ করে কাঠা, এগুলো সাড়ে তিন লক্ষ করে কাঠা।
এগুলো সাড়ে তিন লক্ষ টাকা কাঠা, কারণ এগুলো কুড়ি ফিট চওড়া রাস্তার উপর পড়ছে।
হ্যাঁ, কিন্তু
তাহলে তিন লক্ষ টাকা কাঠার জমি কোনটা?
তিন লক্ষ এর পরে বা ষোলো ফিট রোডের পরে, সেটার ওপরে আপনি পাবেন তিন লাখ করে কাঠা,
মানে আচ্ছা, সেকেন্ড প্লট ষোলো ফিট। আচ্ছা, মানে বাইলেন ষোলো ফিট হচ্ছে, সেই ষোলো ফিট চওড়া রাস্তার উপর যে প্লটগুলো পাবো সেইগুলো হচ্ছে তিন লক্ষ টাকা কাঠা।
সেগুলো তিন লক্ষ করে কাঠা।
আচ্ছা, এই যে জমি আপনাদের যে এই যে লোকেশানে আমরা এলাম, জমি দেখার জন্য শ্রীধামে এলাম, বেহালা চৌরাস্তা থেকে এখানে আসতে কি সত্যি দশ মিনিট লাগে?
হ্যাঁ,
অনেকে ভিডিওতে জিজ্ঞাসা করেন যে সত্যিই কি দশ মিনিট আমরা পৌঁছতে পারবো নাকি আরো বেশি সময় লাগতে পারে?
যদি আপনি বেহালা চৌরাস্তা হয়ে আসেন আমাদের এই প্রজেক্টে, দেখুন আমরা মানে মর্নিং মানে মর্নিং টাইমে আমরা আসি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আসি, কারণ ওটা
হ্যাঁ, হুম, মানে যখন কাস্টমার ভিজিট করতে আসেন তারা মর্নিং আওয়ার্সে, যেমন আমরা এখন এসেছি সকালের দিকে।
এখন সকালের দিকে এসেছেন, তো দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমরা চলে আসি,
হ্যাঁ, মানে আপনি বলতে চাইছেন যে সকালের দিকে ট্রাফিক একটু ফাস্ট থাকে, হুম,
ফার্স্ট থাকে। আর একটুখানি যখন আফটারনুন টাইম বা ইভিনিং, ওই সময় ব্যস্ততম রাস্তা
জ্যাম বেড়ে যায়। কলকাতার ট্রাফিক তো আমরা সকলেই জানি।
সকলেই জানি, তো এটা তখন হয়ে যায় আপনার টোয়েন্টি মিনিটস বা টোয়েন্টি ফাইভ মিনিটস এরকম লাগে,
হ্যাঁ, রোডের কানেক্ট রোডের কন্ডিশন বা ট্রাফিক কেমন আছে তার উপর ডিপেন্ড করে হয়ে থাকে।
তার উপর ডিপেন্ড করে।
দর্শক বন্ধুরা যদি এই জমিগুলো ভিজিট করতে আসতে চান তাহলে তার জন্য সুযোগ সুবিধা কি আছে?
হ্যাঁ, তার জন্য সুযোগ সুবিধা আমাদের অফিস হচ্ছে Thakurpukur three A bus stand.
Three A bus stand.
এখানে আপনি আসবেন, এখান থেকে আপনি আমাদের অফিসে আসবেন, অফিসের টোটাল বিষয়টা আরও পুরোপুরি ভালোভাবে জানবেন।
হুম হুম,
তারপরে ওখান থেকে আমাদের গাড়িতে করে আপনি আমার এই প্রজেক্টে ভিজিট করতে পারবেন।
মানে আপনাদেরই ওখান থেকে এখানে ভিজিট করতে করতে নিয়ে আসার জন্য সিস্টেম করা রয়েছে, তার জন্য কোনো সার্ভিস চার্জ দিতে লাগে কি?
হ্যাঁ, সিস্টেম করা রয়েছে। হ্যাঁ, তার জন্য আমাদের পাঁচশো টাকা সার্ভিস চার্জ লাগে প্লট ভিজিট হলো
তাতে আমার প্লট ভিজিট হলো, এই পাঁচশো টাকাটা কি অ্যাডজাস্টেবল?
অ্যাডজাস্টেবল।
আচ্ছা, মানে যদি ধরুন, হ্যাঁ,
পাঁচশো টাকা যদি আপনি দেন, হাজার টাকা আপনার অ্যাডজাস্টেবল,
আচ্ছা, হাজার টাকা অ্যাডজাস্ট করবেন আপনারা।
হাজার টাকা অ্যাডজাস্ট করবেন।
মানে ধরুন আমার প্লট পছন্দ হয়ে গেল, তাহলে তারপর বুকিং করবার সিস্টেম কিভাবে আছে?
হ্যাঁ, বুকিং এখানে ধরুন ছ লাখ টাকার প্লট, ছ লাখ টাকায় মিনিমাম দু কাঠা, হ্যাঁ,
হুম, মিনিমাম ক কাঠা নিতে লাগবে? মিনিমাম দু কাঠা। তাহলে তিন লক্ষ টাকা কাঠা হলে ছ লক্ষ টাকার প্লট আমরা নিলাম, তারপর কিভাবে বুকিং করব?
ছ লক্ষ টাকা। তারপরে আপনি প্লট চুজ করবেন, চুজ করার পর আপনার একটা প্লট নম্বর হবে, সেই প্লটের এগেনস্টে আপনার মানি রিসিট হবে।
আচ্ছা,
ধরুন ছ লক্ষ টাকা আপনার প্লট ভ্যালু, ছ লক্ষ টাকার প্রথমে দিতে হবে আপনাকে থার্টি পার্সেন্ট, মানে এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং তারপরে যে রেস্ট অ্যামাউন্ট থাকবে সেটা ডিভাইড হয়ে যাবে টোয়েন্টি ফোর মান্থে।
হ্যাঁ, মানে আমরা ইএমআই সিস্টেমেও কিনতে পারবো।
এবং সেখানে একটা মজার বিষয় এটাও হলো, আপনারা সবাই শুনে যাবেন, তো আজকে একটা যদি মোবাইল কিনতে যাই তার ইন্টারেস্ট লাগে ইএমআইতে, এখানে উইদাউট ইন্টারেস্টে আপনি জমি পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা চব্বিশ মাসে কিস্তিতে জমি কিনবো, অথচ কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
চব্বিশ মাসে কিস্তিতে। একদমই তাই।
তাহলে যে এককালীন টাকা দিয়ে দেবে তার জন্য কি সুযোগ সুবিধা আছে?
যে এককালীন টাকা দিয়ে দেবে তার জন্য সুবিধে হলো এটাই, রেজিস্ট্রি ফ্রি,
আচ্ছা, এটা তো বড় অফার।
বিশাল অফার,
মানে রেজিস্ট্রির বর্তমান ওয়েস্ট বেঙ্গলের রুলস অনুযায়ী প্রায় সিক্স টু সেভেন পার্সেন্ট একটা খরচ হয়, তো মানে ভ্যালুয়েশনের ওপর।
খরচ হয় প্রায় ধরুন, হ্যাঁ ভ্যালুয়েশনের ওপর, তো সেইটা পুরো ফ্রি,
হ্যাঁ, সেইটা পুরো একদম ফ্রি। আচ্ছা, এটা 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 দর্শক বন্ধুর জন্য একটু বড় সুযোগ থাকছে।
বিশাল সুযোগ।
হয় আপনার জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ইএমআই দিন, অথবা ইনস্ট্যান্টলি দিলে রেজিস্ট্রির টাকা লাগবে না।
হ্যাঁ
তো এটা এই সুযোগটা দর্শক বন্ধুর জন্য থাকবেই।
একদমই।
যদি কেউ ইনভেস্টমেন্টের কথা ভেবে এই জমিতে জমি কেনেন বা ইনভেস্ট করতে চান, সেরকম কীরকম প্রফিট হতে পারে এই ব্যাপারটা?
তার থেকে মানে কি বলবো, এর থেকে বড় সুযোগ আর হয় না যারা ইনভেস্টমেন্ট করবে।
তাই?
আপনাকে অলরেডি আমি এর একটু কিছুক্ষণ আগেই বললাম, যারা মাত্র ছ থেকে সাত মাস, আমি এক বছরই ধরলাম, এক বছরে দু লাখ পঁচাত্তরের জমি আজকে সেখানে চার লাখের কাছাকাছি পৌঁছে গেছে, এবং সেই প্লটের দাম পার কাঠা একদমই মানে কিছুই ছিল না তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই প্লটের দাম। হুম, এবং তারাও ছাড়তে রাজি নন। হুম,
এখন তাদের জন্য আমি আপনাকে বলবো, যারা ইনভেস্ট করতে চাই এর থেকে বড় সুযোগ হতে পারে না।
তাই?
যদি দু বছর কেন তিন বছরও রাখে, আমি ইনভেস্ট মানে সব সময় লং টার্ম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনি দু বছর তিন বছরের কথা না ভেবে যদি পাঁচ থেকে দশ বছরের কথা ভাবেন, এটা পনেরো থেকে কুড়ি লাখ টাকা পার কাঠায় আসবে, একদম আপনাকে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই? এটা সত্যি কথা যে কলকাতার এমন কোনো প্রান্ত নেই যেখানে জমির দাম বাড়েনি।
প্রচুর জায়গা,
আজকে বেহালা থেকে এই দশ মিনিটের দূরত্বে, দশ থেকে পনেরো মিনিটের দূরত্বে আমরা যেই জায়গায় এসে যে উপস্থিত হয়েছি, এই জায়গায় আপনি দিচ্ছেন তিন লক্ষ টাকা কাঠা।
তিন লক্ষ টাকা কাঠা।
পাঁচ সাত বছর পর এটা তিন লক্ষ তো থাকবে না, মানে এটা সাত আট লক্ষ টাকা হয়ে যাবে, যেভাবে জমির ক্রাইসিস এবং জমির দাম বাড়ছে।
এটা আমার কথা নয়, ইতিহাস বলছে। আর এই জমির এত দাম, তার জন্য দুনিয়ায় এত লড়াই, ঠিক আছে? তো এটা হিস্ট্রি বলছে, আমি বলছি না।
হ্যাঁ হ্যাঁ
তা আমাদের পুরনো এক্সপিরিয়েন্স, কারণ আমার এই একটাই প্রজেক্ট এরকম না, এর আগেও আমার দুখানা প্রজেক্ট, যেটা আমার আমতলাতে আমার ফলোয়ার্স বা আপনার এখানে আমার দর্শক বন্ধুরা অনেকে দেখেছেন, তো আমার এটা একটা প্রজেক্ট না, এরকম তিনখানা প্রজেক্ট আছে।
হ্যাঁ, দর্শক বন্ধুরা হ্যাঁ দেখে থাকবেন। হুম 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 হুম
যারা জমি নিয়েছিল সাত আট বছরে তাদের রিটার্ন দু লাখ পঁচাত্তর, তিন লাখ, আমি ম্যাক্সিমাম দু লাখ পঁচাত্তর এরকম দামের জমিই সাজেস্ট করি, এবং তারা জমিটা প্রপারলি ডেলিভারি পায়।
হুম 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 হুম
ঠিক আছে, সেখানে জেনুইনিটিটা থাকে। তো আমি সেই এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, তারা কিনেছিল দু লাখ পঁচাত্তর, আজকে চার বছর পাঁচ বছর পর সেগুলো দশ লাখ টাকা কাঠা হয়ে গেছে কয়েক বছরে।
হুম হুম এই কয়েক বছরের মধ্যে এত এত গুণ দাম বেড়ে গেছে এবং দাম বেড়ে চলেছে।
অবশ্যই বাড়তেই চলেছে, এটাই হয়
হ্যাঁ, আমরা যেখানে সত্যি বলতে কি দেখুন, মেন রোড ফ্রন্টে জমিতে হাত দেওয়া যায় না, পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ এবং ভালো লোকেশন হলে তো চল্লিশ লক্ষ টাকা কাঠা জমি।
একদমই। তো লোকেশন অনুযায়ী দাম হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আপনাকে আরেকটা জিনিস বলে রাখি দর্শক বন্ধুকে আরও জানতে সুবিধার জন্য, কারণ মেট্রো স্টেশন এখন জোকা পর্যন্ত, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই মেট্রো স্টেশনটা সোজা চলে যাবে একটা আমতলা, এদিকে চলে যাচ্ছে আপনার বজবজ।
হ্যাঁ হ্যাঁ
আর এই বজবজ টু জোকার মধ্যে যে মেট্রো স্টেশনটা হচ্ছে, আমাদের অলরেডি এখানে মাপও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই metro station, coming metro station থেকে এটার ডিস্টেন্স অনলি ওয়ান কিলোমিটার, এক কিলোমিটার
এক কিলোমিটার মাত্র। মানে ভেবে দেখুন মেট্রো স্টেশনটা হয়ে গেলে তখন জমির ভ্যালু কত হতে পারে।
কত হতে পারে,
মানে রাতারাতি আপনি জানতে পারবেন না আপনার তিন লক্ষ টাকা জমির দাম দশ বারো লক্ষ টাকা হয়ে গেছে দু বছরের মধ্যে, এটা হতে পারে।
এটাই পসিবিলিটি। তো যারা দূরভিশন রাখে, এটা কিন্তু সবার মনে ঢুকবে না, ও কবে হবে কি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম গড়িয়াতেও যখন মেট্রো যায়নি, খাল গড়িয়া নামে পরিচিত ছিল, অনেকে দেখেছে কি মেট্রো কবে হবে, আকাশ ছোঁয়া, অনেক রকম ব্যাপার
হ্যাঁ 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 কিন্তু হয়ে যাওয়ার পরে সেই জমি এখন পঞ্চাশ লক্ষ টাকা কাঠাতেও নেই।
নেই। তো এটাই হচ্ছে যারা দূরভিশন রাখে, যারা ইনভেস্টার, তাদের জন্য কিন্তু আপনি যেটা বললেন এটা হচ্ছে গোল্ডেন অপরচুনিটি।
হ্যাঁ হ্যাঁ।
তাই বলছি বন্ধু, আপনারা দেরি করবেন না, শীঘ্রই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর এসে এখানে জেনুইন প্লট বুক করুন। নমস্কার।